বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামের দৃষ্টিনন্দন একটি 4 বেডরুমের একতলা বাড়ি করবেন, চাইলে আজকের ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে অল্প জায়গা কম খরচের মধ্যে গ্রামের বাড়ির 4 বেডরুমের একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, ইনশাল্লাহ সময় থাকলে পুরো ভিডিওটা দেখে যাবেন, এখানে কত টাকা খরচ হবে বা কি আসবে সে সম্পূর্ণ বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। টোটালি আমরা 32 ফিট বাই 38 ফিট জায়গার মধ্যে এবার ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, ছোটোখাটো কিছু ডাইনিং রুম দিয়ে অনেক সুন্দরভাবে এবারের ডিজাইনটি আমরা সেট আপ করে দিয়েছি। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে সাইটগুলো সুপারভিশন সহকারে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধু দেখতেছেন এখানে ছাদের কাজ চলমান, তো আমরা ছাদগুলো সুপারভিশন করতে আসছি। এখন আপনাদেরকে আমরা ছাদে কিভাবে কি করা হয়েছে, রডগুলো কিভাবে বাইন্ডিং করা হয়েছে আমরা ওগুলো দেখাবো ইনশাআল্লাহ। যেহেতু করি ছাদ হলো একটা গুরুত্বপূর্ণ অংশ, সকল সময় আপনারা ছাদের একটু প্রায়োরিটি বেশি দেবেন, যেহেতু করে ছাদের উপরে অনেক কিছু থাকে। তো দর্শক বন্ধুরা দেখতেছেন আমরা সিঁড়ির ধাপগুলো দিয়েছি 10 ইঞ্চি বাই 6 ইঞ্চির মাধ্যমে অনেক সুন্দরভাবে কিন্তু সেট আপ করে দিয়েছি। আসলে অনেকে 2 স্টেপে চায়, অনেকে রাউন্ড সিঁড়ি চায়, অনেকে 3 স্টেপে সিঁড়ি চায়। তো যে যেভাবে চাহিদা আমরা ওইভাবে করে দিয়ে থাকি। এই আমরা ড্রয়িং ডিজাইনটি করে দিয়েছি কুমিল্লার নাঙ্গলকোটে। উনি মালয়েশিয়া প্রবাসী, উনি আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে নির্মাণ করে এখন ওনার স্বপ্নের বাড়ির স্বপ্নের প্রজেক্টটি চলমান অবস্থায়। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা ছাদের রডগুলো কিন্তু আমরা ড্রয়িংয়ের মাধ্যমে কিন্তু অনেক সুন্দরভাবে সেট আপগুলো করে দিয়েছি। তো তার কারণে ওরা দেখে দেখে কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু কাজগুলো করেছে। আর অনেক দক্ষ মিস্ত্রি আছে, ড্রয়িং অনেক অনেক ড্রয়িং আছে, অনেক মুখস্থ, একদম অনেক দক্ষ যেই কন্ট্রাক্টর বা মিস্ত্রিরা আছে, ড্রয়িং একদম তাদের হাতের নাগালে দেখলেই বুঝতে পারে কাজগুলো কিভাবে কি হয়। তো আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ার আর একটা দক্ষ কন্ট্রাক্টর দ্বারা যদি আপনি কাজগুলো করেন তাহলে কাজের গুণগত মানগুলো ইনশাল্লাহ অনেক ভালো হবে। যেহেতু করে কাজে কখনো ত্রুটি আসবে না, যেহেতু করে দক্ষ কন্ট্রাক্টর আর দক্ষ ইঞ্জিনিয়ারের দ্বারা যদি কাজগুলো করা হয়। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা দুইতলা ফাউন্ডেশনের জন্য কিন্তু এই সেট আপটি করে দিয়েছি। এখানে 16 মিলি রড দিয়ে কিন্তু ফিলারের কাজগুলো চলছে। এখানে দেখতেছেন আপনারা, এখানে বিমগুলো অনেক সুন্দরভাবে করে দিয়েছি 16 মিলি রড দিয়ে। এখানে কিছু কনসোল বিম আছে। আর টোটালি এই বাড়িটি কমপ্লিট করতে আপনার খরচ হবে 28 থেকে 30 লক্ষ টাকার ভিতরে। ইনশাল্লাহ আপনি এবারের ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। যেহেতু করি সিম্পলের মধ্যে ডিজাইন করে দিয়েছি, আসলে চাহিদার আলোকে আমরা ডিজাইন করে দিয়ে থাকি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। কথা হবে অন্য এক ভিডিওতে।